এটা গাজীপুরের একটি সংগঠন টিটিআর সংক্ষেপে, যার নাম হচ্ছে টিম তারেক রহমানের উদ্যোগে এই সংগঠনটির আয়োজনে আজকে টঙ্গীতে একটি মিনি ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। এটির সার্বজনীন তাৎপর্য হচ্ছে যে মানুষকে সচেতন করা, স্বাস্থ্য সচেতন করা। আমরা বর্তমানে যারা শহুরে জীবনযাপন করছি, আপনারা জানেন যে বিভিন্ন ধরনের শারীরিক জটিলতায় ভুগছি। তা আমাদের এই আজকের এই ম্যারাথনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে keep running for healthier life. পাশাপাশি তরুণদের যে মাদকের যে করাল গ্রাস, তার থেকে তরুণদেরকে বেরিয়ে আসার জন্য, স্বাস্থ্য সচেতন করার জন্য, খেলাধুলার দিকে উদ্বুদ্ধ করার জন্য আমরা আরেকটি স্লোগান এটার পাশাপাশি রয়েছে, আপনারা আমাদের ব্যানারে দেখবেন, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। তো সেই দিকে লক্ষ্য রেখে তারেক রহমান, দেশনায়ক তারেক রহমানের ৬১তম জন্মবার্ষিকীতে আজকে আমরা এটি একটি সংগঠন টিটিআর এর মাধ্যমে এই মিনি ম্যারাথনটি আয়োজন করেছি। আমাদের আয়োজনে ছিল সবাই টি শার্ট পরিহিত ছিল, কেট ছিল, পাশাপাশি আমাদের একটি মেডিকেল পয়েন্ট ছিল। মিনি ম্যারাথন যেহেতু প্রায় 2 কিলোমিটারের উপরে, যারা বয়স্ক শিশু বা আরও যারা বিভিন্ন রোগী আছে তারাও এটাতে জয়েন করেছে। সমাজের সর্বস্তরের জনগণ যারা আছে তারা আজকে এই মিনি ম্যারাথনে অংশগ্রহণ করেছে, তাদের সকলকে জানাই ধন্যবাদ। এবং পাশাপাশি আমাদের অ্যাম্বুলেন্স টিম ছিল এবং আনুষঙ্গিক এই ম্যারাথন অনুষ্ঠিত করতে গিয়ে আরও বিভিন্ন ধরনের যে সমস্ত সাপোর্ট দরকার সে সমস্ত সাপোর্ট আমাদের সাথে আজকে সবগুলো ছিল। ভবিষ্যতে এই টিটিআর এর মাধ্যমে আমরা গাজীপুর ব্যাপী দেশনায়ক তারেক রহমানের আজকে জন্মবার্ষিকীতে আমরা এই মিনি ম্যারাথন আয়োজন করেছি। ভবিষ্যতে গাজীপুরে আরও বিভিন্ন ধরনের সামাজিক যে সমস্ত কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো আমরা পালন করব। এটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান এবং সেটার মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের সর্বস্তরের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট যে ব্যাপারগুলো রয়েছে সেদিকে আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করা এবং সেদিকে আমাদের পদক্ষেপ নেওয়া।
আজকে যে ম্যারাথনের আয়োজন করা হয়েছে, এই ম্যারাথনে উপস্থিত হয়ে নিজেকে খুব আনন্দিত লাগতেছে। আমাদের টঙ্গী পূর্ব থানার বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক গাজী সালাউদ্দিন ভাইয়ের উদ্যোগে যেই ম্যারাথনের আয়োজন করা হয়েছে, এরকম ম্যারাথন আয়োজনে আমি মনে করি টঙ্গীবাসী এবার যে আমাদের স্বাস্থ্য সচেতনার কিছু দিক ভালো হয়, এমনকি আমাদের যুব সমাজও মাদক, নেশা বিভিন্ন ধরনের থেকে ফিরে এসে এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড হইতে পারলে যুব সমাজও মাদক থেকে আরও দূরে থাকবে এবং স্বাস্থ্য সচেতনার দিকে নিজেকে আরও উপলব্ধি করতে পারবে। এবং আরও ধন্যবাদ জানাই আমাদের মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এম এ মঞ্জুরুল রনি ভাইকে, যে উনি আমাদের এই পৃষ্ঠপোষকতার জন্য আমাদের স্বাস্থ্য সচেতনতা বা যুবকদের যাতে আমরা মাদক থেকে দূরে নিয়ে স্বাস্থ্য সচেতনতা বিভিন্ন খেলাধুলা যাতে আবদ্ধ করতে পারি, আমাদের দিক নির্দেশনার জন্য আমরা রনি ভাইকে ধন্যবাদ জানাই। আর এরকম ধরনের প্রোগ্রাম করার জন্য আর টঙ্গী পূর্ব থানার বিএনপি সাধারণ সম্পাদক গাজী সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ জানাই। এমনকি আরও বলতে চাই যে যাতে এই ধরনের প্রোগ্রাম আরও সবসময় যাতে অনুষ্ঠিত করে, আমরা যুব সমাজ যারা আছি যাতে এই ম্যারাথনে বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যাতে অংশগ্রহণ করতে পারি, এই ব্যক্ত করে আমরা যা কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।